যুদ্ধ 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 শুরু হয়ে গেছে। সন্ত্রাসবাদী পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত পাকিস্তানকে গুঁড়িয়ে দিচ্ছে। প্রতি মুহূর্তে আপনারা টিভির পর্দায় লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন। এই যুদ্ধে ন্যায়ের জয় হবে, শুধুমাত্র ন্যায়ের জয় হবে, আর অন্যায়ের পাপের পরাজয় হবে। কি পাপ? ছাব্বিশটা হিন্দু নারীর সিঁদুর সিঁদুর যারা মুছিয়ে দিয়েছে, সেই সন্ত্রাসবাদী পাকিস্তানের ধ্বংসলীলা চলছে। পাকিস্তানের ধ্বংস অনিবার্য, জেনে রাখুন, পাকিস্তানের ধ্বংস অনিবার্য। মা সীতার সিঁদুর মুছে মুছে দিতে গেছিল রাবণ, রাবণের ধ্বংস হয়েছিল। সেবন সেই রকম রাবণ রূপী এই যে পাকিস্তান, সন্ত্রাসবাদী পাকিস্তান, তার ধ্বংস অনিবার্য। ছাব্বিশটা নারীর একসঙ্গে তার তরতাজা তাদের স্বামীকে তার সিঁদুর তারা মুছিয়ে দিয়েছে, তাদেরকে খুন করে। এর বদলা হবে, বদলা হচ্ছে এবং বদলা হবে। এই যুদ্ধে ভারতের জয় অবশ্যম্ভাবী। আর এই মুহূর্তে ভারতের যে পঞ্চম বাহিনী, ফিফথ কলাম, মানে দেশের ভেতরকার যে শত্রু, তারা অ্যাক্টিভ হয়ে উঠেছে। সেই দেশের ভেতরের যারা শত্রু, তারা বলছে, তাদের কাগজে লিখছে, যুদ্ধ কোনো সমাধান নয়, রাষ্ট্রসঙ্ঘে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। আরে শুয়োরের বাচ্চা, মাকুর বাচ্চা, মাকুর বাচ্চারা, তোদের ওই গণখিস্তিতে আজ থেকে সত্তর বছর আগের কাগজে যদি বের করা যায়, তোরা ওই কথায় লিখে এসছিস। সমাধান হয়েছে? কত হিন্দু নারীর সিঁথির সিঁদুর মুছেছে। খুব মজা লাগে না? খুব মজা লাগে যখন হিন্দুরা মরে, ওই কুত্তার বাচ্চা কমিউনিস্টগুলো তোদের মেয়েরা মাথায় সিঁদুর না দিতে পারে, তাদের তোরা মগজ ধোলাই করেছিস, তাদের তোরা কলমা পড়িয়ে হিজাব লাগাতে শিখিয়েছিস, তোরা তোদের মেয়েগুলোকে মগজ ধোলাই করেছিস কমিউনিস্টরা। কিন্তু ভারতবর্ষের সনাতনীরা ওই সিঁদুরকেই তাদের সব থেকে বড় সম্মানের বস্তু বলে মনে করে, মায়ের ওই সিঁদুর। ফিফথ কলাম, দেশের বিশ্বাসঘাতকরা অ্যাক্টিভ হয়ে উঠেছে। ওই চোখের সামনে দেখছেন না, সোশ্যাল মিডিয়ায় তারা যুদ্ধ নয় যুদ্ধ নয় করছে। কোথায় ছিল তোদের এই সমস্ত জিনিস? যখন পাকিস্তান টেররিস্টরা দিনের পর দিন এইগুলো করে যাচ্ছিল, তখন তোরা কি বলতি? পোস্টার দিতি। পাহেলগাঁয়ে কেন এতগুলো লোক মারা গেল? মোদি সরকার জবাব দাও। হ্যাঁ, মোদি সরকার তো জবাব দিচ্ছে। যখন জবাব দিচ্ছে তখন যুদ্ধ নয় শান্তি চাই করছিস। ওই যে দুটো বাংলার বুকে দুটো কুলাঙ্গার আছে, যাদের জন্ম হয়েছিল ওই পাকিস্তানিদের বীর্যে, পাকিস্তানিদের বীর্যে বাংলার বুকে যে দুটো তথাকথিত শিল্পী গায়ক জন্ম হয়েছিল, তাদের ওই খানসেনার বীর্যের যে রক্ত সেটা অ্যাক্টিভ হয়ে উঠেছে। কে সেই দুটো? একটা হচ্ছে নচিকেতা, আমাদের ভারতীয় শাস্ত্রের যে নচিকেতা, সেই নচিকেতাকে অপমান করে আজকের দিনে খানসেনার বীর্যে তৈরি যে নচিকেতা, আর ওই টেকো মাথা সুমন, ওই টেকো মাথা সুমন, বিকৃত যার গলার স্বর, সেই বিকৃত যার মুখের পশ্চার, সেই সুমন, দুজনে এক অ্যাক্টিভ হয়ে উঠেছে ফিফথ কলমের বাহিনীতে। নচিকেতা কি বলছে? আরে যুদ্ধ হলে কার লাভ আমরা জানি, আপনারা জানেন, নিশ্চয়ই জানেন যুদ্ধ হলে কার লাভ। তাই যুদ্ধ যুদ্ধ এই খেলা, যুদ্ধ যুদ্ধ এই বাঁধিয়ে দেওয়া হচ্ছে তাদের কাজ। আহা নচিকেতা, তোর খানবীর্যের রক্ত চচ্চর করে বেড়ে উঠছে, তাই না? পিতৃঋণ শোধ করতে যাচ্ছিস, তোর অরিজিনাল পিতৃঋণ তুই শোধ করতে যাচ্ছিস। তোর ওই গান, তোর পুঁজি কি? তোর পুঁজি হচ্ছে তোর গান। সেই পুঁজিকে ব্যবহার করে তুই অর্থ রোজগার করছিস আর তাই নিয়ে ফুর্তি করছিস। কই বলছিস না তো ওই গান হচ্ছে আমার পুঁজি? তোর ওইটা যদি পুঁজি হয়, তাহলে দেশকে রক্ষার জন্য যদি দেশপ্রেমকে পুঁজি করতে হয়, হ্যাঁ করা হবে। তার জন্য যদি ওই টেররিস্টদের, ওই খান সেনাদের ধ্বংস করে দিতে হয়, হবে।
ভারতকে তার অস্ত্র সম্ভারে শক্তিশালী হতে হবে, আমার দেশকে বাঁচাতে হবে, আমার হিন্দু জাতিকে বাঁচাতে হবে। তুই তো তোর ওই পুঁজি, তোর ওই ক্যাপিটাল যে গান, সেইটাকে ব্যবহার করে কোটি কোটি টাকা রোজগার করে শ করে এদেশ থেকে পালিয়ে যাবি। এদেশের মানুষকে উল্টো পাল্টা বুঝিয়ে তোর গানের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে, হিন্দু জনতাকে বিভ্রান্ত করে, এটাই তো হচ্ছে ফিফথ কলামের কাজ। পঞ্চম বাহিনী, পঞ্চম বাহিনী ডাইরেক্ট যুদ্ধ করে না, কিন্তু পঞ্চম বাহিনী মানুষের মধ্যে বিষ ছড়িয়ে দেয়, যে বিষের ফলে মানুষ স্থবির হয়ে যায়, আর তখনই এসে শত্রুরা তাকে সেই তাকে ধ্বংস করে, সেই দেশকে ধ্বংস করে। আজকে ওই নচিকেতা, কুলাঙ্গার নচিকেতা, আমার নচিকেতার জন্য, সেই পুরাণের সেই নচিকেতার জন্য আমার কষ্ট লাগে। তোর নাম ব্যবহার করছে এই কুলাঙ্গার নচিকেতা। এই নচিকেতাকে বয়কট করুন। আগামী দিনে নচিকেতা জেনে রাখ, আগামী দিনে জেনে রাখ, যে বামপন্থীদের ছায়াতলে বসে তুই তোর উল্টো পাল্টা গান লিখে গেছিস, আর আজকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তুই আরো বিভ্রান্ত করছিস হিন্দুকে। দিন কিন্তু আসছে, দিন কিন্তু আসছে নচিকেতা, ওরে নচিকেতা, দিন কিন্তু আসছে। সুদর্শন চক্র, সুদর্শন চক্র যখন চলে তুই জানিস কি হয়? সুদর্শন চক্র যখন চলেছিল শিশুপালের কি হয়েছিল? তাই সুদর্শন চক্র যখন চলবে তোরও কি হবে তুই বুঝতে পারছিস? শব্দটা যেহেতু মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না, তাই বলছি ওই সুদর্শন চক্র যখন চলবে তোর কিন্তু শিশুপালের মতো তোরও অবস্থা হবে। তাই শুধরে যা নচিকেতা, দেশের কথা বল, দেশকে ব্যবহার করে তুই পুঁজি করছিস। কুলাঙ্গার নচিকেতা, তুই দেশকে ব্যবহার করে তুই পুঁজি করছিস, আর তুই বলছিস কিনা যুদ্ধ হলে কার লাভ? তুই বলতে চাইছিস ব্যবসায়ীদের লাভ, ক্যাপিটালিস্টদের লাভ, যারা অস্ত্র ব্যবসা করে তাদের লাভ। তো তুই গেলি না কেন? যুদ্ধ তো হতো না। আরে খানকির বাচ্চা নচিকেতা, শুয়োরের বাচ্চা নচিকেতা, তুই গেলি না কেন ওই টেরোরিস্টদের বলতে তোমরা মেরো না, এই ছাব্বিশ জনের স্মৃতির সিঁদুর মুছে দিও না, এই ছাব্বিশ জন তরতাজা প্রাণকে তুমি মেরো না, কেন গেলি না?
কারণ তোর ওই, তুই যদি ওই কথা গিয়ে বলতি, তোরও প্যান্ট খুলে দেখতো তোর কাটা, জানি না তুই কেটে ফেলেছিস কিনা, তোর যদি ওই কোটা হতো এবং কলমা হয়তো তুই অলরেডি পড়ে নিয়েছিস, তোকে কিন্তু মরতে হতো, তোকে কিন্তু মরতে হতো। কারণ সব বামপন্থীরা কলমা পড়ে নিয়েছে, তারা গীতা পড়েনি, গীতা উপনিষদ পড়েনি, কিন্তু তারা কলমা পড়ে নিয়েছে। সব বামপন্থীদের ক্লাসে আজকাল মার্ক্সবাদ লেনিনবাদ শেখানো হয় না, দাস ক্যাপিটালের কথা বলা হয় না, ল্যান্ড লেবার ক্যাপিটালের কথা বলা হয় না, তাদের শুধু কলমা পড়ানো হয়। আর সুমন কবির, কবির, কবিরের নামে যে কুলাঙ্গার, কবিরের যে দোহা, সেখানে শুধু রামের প্রশস্তি, আর আমাদের এই কুলাঙ্গার সুমন, বিকৃত মনস্কার সুমন, কামুক সুমন, গরু খাওয়া সুমন, তুই বলছিস সিন্দুর টিঁদুর আবার কি? হারে মেয়ে দেখলে, কচি মেয়ে দেখলে যার মধ্যে সেক্সের লালরে তো জ্বলে ওঠে, তুই কি বুঝবি রে সুমন সিঁথির সিঁদুরের কি দাম? তোর মধ্যে কি কিছু আছে? তুই কি মানুষ? তুই মানুষ নয়, তুই বোধহয় জানোয়ারেরও থেকে অধম যদি কিছু হয়। তোর মুখটা দেখলেই তো বমি উঠে আসে আমার, তোর মুখটা দেখলেই আমার বমি পায়। তুই নাকি বড় গায়ক বলে তোকে পরিচয় দেওয়া হয়, তুই নাকি বড় গায়ক। কিসের গায়ক রে তুই? তোর ওই পুঁজিটাকে ব্যবহার করে তুই কোটি কোটি টাকা কামাচ্ছিস, আর কচি মেয়ে দেখলে তার তোর যৌন লালসা জেগে ওঠে। এই তো তোর জমান, এই তো সুমন, এ সুমন, তুই কিন্তু দিনের পর দিন তুই হিন্দুদের অপমান করছিস। কচি মেয়ে বিয়ে করার জন্য ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছিস, তুই মুসলমান হয়েছিস সব, কিন্তু তুই কেন হিন্দুদের অপমান করবি? হিন্দুর স্মৃতির সিঁদুরকে কেন অপমান করবি? আর এই অপমান করার পরেও কি করে সে পশ্চিমবঙ্গে বাস করে? কি করে তাই তাকে পশ্চিমবঙ্গে বাস করতে দেওয়া হয়? আজকে যদি হিজাব নিয়ে আমি বলি, আজকে যদি বোরখা নিয়ে আমি বলি, তাহলে পুলিশ প্যাঁ করে গাড়ি নিয়ে আমার বাড়িতে এসে যাবে, আপনি ধর্মীয় উস্কানি দিচ্ছেন। তাহলে এই যে কবির, এই যে সুমনের বাচ্চা, এই যে খানবীর্যের সন্তান সুমন, সে যে সিঁথির সিঁদুর নিয়ে ব্যঙ্গ করছে, মমতা ব্যানার্জিকে বলছি, আপনি তো বাংলার প্রশাসনের কর্তা, কেন তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না? কেন তাই কি ধরে নেবো আপনি একে সমর্থন করছেন? আপনার বাড়ির যে বউরা আছে, আপনার বাড়ির যে মেয়েরা আছে, তারা সিঁথিতে সিঁদুর দেয় না? মুছে ফেলুন সেই সিঁদুর। সিঁথির সিঁদুর আপনার বাড়ির লোকদের বলুন মুছে ফেলতে। মমতা ব্যানার্জি, আপনি আপনার বাড়ির মেয়েদের বলুন সিঁথির সিঁদুর মুছে ফেলতে, যদি আপনি সুমনের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেন। ছাব্বিশটা তরতাজা প্রাণ চলে গেল, ছাব্বিশ জনের সিঁদুর মুছে গেল, আর সুমন তাকে নিয়ে বদমাইশি করছে, অপমান করছে দিনের পর দিন। দিনে আমরা শুধু দেখে যাচ্ছি, আমরা চোখের সামনে দেখে যাচ্ছি সুমন দিনের পর দিন হিন্দুদের অপমান করে চলেছে, অপমান করে চলেছে। কিন্তু শুধুমাত্র আপনার ছত্রছায়া আছে বলে তাকে কিছু করা যাচ্ছে না। আজকে যদি পাকিস্তানের বুকে বসে, আজকে সে যদি হিন্দু হয়ে মুসলমানদের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলতো, তার ঘাড়ে মাথাটা থাকতো, এক তরোয়ালের কোপে তার মাথা নেমে যেত। আর এইখানে আপনার ছত্রছায়া, এককালে কমিউনিস্টদের ছত্রছায়া, আর এখন আপনার ছত্রছায়া দাঁড়িয়ে সে হিন্দু নারীদের অপমান করে যাচ্ছে, হিন্দু সংস্কৃতিকে অপমান করে যাচ্ছে। কেন আপনি ব্যবস্থা নেবেন না? আর যদি আপনি ব্যবস্থা না দেন, আপনার বাড়ির মেয়েদের সিঁদুর সিঁদুরগুলো সব মুছে দিন। মমতা ব্যানার্জির কাছে আমি এই প্রশ্ন রাখছি। পরিশেষে আমি বলতে চাই, বন্ধু, এই নচিকেতা, এই সুমন, এই ধরনের আরো হাজার হাজার আছে। যুদ্ধ, এই যুদ্ধ করছে সৈন্যবাহিনী, এই যুদ্ধে আমাদের জয় হবে। আমাদের সৈন্যবাহিনী হচ্ছে পৃথিবীর সেরা, ভারতীয় সৈন্যবাহিনী হচ্ছে সেরা, প্রিসিশন জবে ভারতীয় সৈন্যরা হচ্ছে সেরা, আমরা সেরা। আধুনিক অস্ত্র, আজ আমেরিকার কাছে যে অস্ত্র আছে, রাশিয়ার কাছে যে অস্ত্র আছে, সেই অস্ত্রে বলিদান যেদিন আমরা হব, আমরা প্রিসিশন জবে পৃথিবীর সব থেকে সেরা হয়ে যাব। কেননা আমরা হিন্দুরা, আমরা হচ্ছে হিন্দুরা হচ্ছে পৃথিবীর সব থেকে ট্যালেন্টেড জাত। কিন্তু আমাদের যে পঞ্চম বাহিনী, এই কমিউনিস্টরা, এই নচিকেতার মতো লোক, এই কবির সুমনের মতো লোক, আরও এরকম হাজার হাজার লোক আছে, তাদের কবে ফয়সলা হবে? আমি অপেক্ষা করছি শুধু কবে ওই সুদর্শন চক্র দিয়ে তাদেরকে সমুচিত জবাব দিতে পারবো। সেদিন হয়তো খুব বেশি দেরি নেই, যেদিন আমিও পারবো সুদর্শন চক্র হাতে ওই ওই সুমনের বাচ্চা, নচিকেতার বাচ্চা, তাদেরকে শিশুপালের মতো পানিশমেন্ট দিতে পারবো, এই আশা রেখে। আর এই যুদ্ধে ভারতের জয় অসম্ভব, অবশ্যম্ভাবী, সত্যের জয় অবশ্যম্ভাবী। ছাব্বিশ জন হিন্দু নারীর যে স্মৃতির সিঁদুর মুছে গেছে, তার জয়, তার বিরুদ্ধে যে তার কে প্রতিরোধ করার জন্য, তাকে ধ্বংস করবার জন্য যে স্মৃতির সিঁদুর যারা মুছে দিয়েছে তাদেরকে শেষ করবার জন্য এই যে আমাদের লড়াই, এই লড়াই আমরা জয় অবশ্যম্ভাবী। পাকিস্তান ভেঙে খান খান হয়ে যাবে, পাকিস্তান খান খান, পাকিস্তান খান খান। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। জয় হিন্দ।